ফিরে এলাম বিরতির পর। ONGC র কারণে 10 থেকে 15টি পরিবার ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতিপূরণের দাবি কর্তৃপক্ষের কাছে। যে খবর উঠে আসছে, প্রাকৃতিক গ্যাস এবং তেল সন্ধানের কাজে রত ONGC, যার বম্বিং এর কারণে কার্যত ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় 15 থেকে 10 থেকে দুঃখিত 15টি পরিবার এবং বাড়ি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা দাবি চেয়েছে ক্ষতিপূরণের। চরিলাম আরডি ব্লকের রংমালা এবং হেরমা গ্রামে বেশ কয়েকটি বাড়িঘরের এই অবস্থা ক্ষতিগ্রস্ত, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে ফাটল ধরে গেছে। প্রাকৃতিক গ্যাস এবং তেল সন্ধানে ONGC সারা রাজ্যব্যাপী তাদের প্রক্রিয়া জারি রেখেছে এবং তারই অঙ্গ হিসাবে বম্বিং এর কাজ চলছিল। সেই সময় চরিলাম আরডি ব্লকের হেমরা ও রংমালা গ্রামের খেটে খাওয়া মানুষদের প্রায় 10 থেকে 15টি ঘর ভেঙে যায়, ক্ষতিগ্রস্ত হয় বলেই অভিযোগ উঠে আসছে। বিশালগড়ের এই অভিযোগকে কেন্দ্র করে কি বক্তব্য, কি অভিযোগ শুনুন।
ক্ষতিপূরণ না পাইলে আমরা এদিকে বুম ফুটাতে দিতাম না।
এটা কোন জায়গায় তারা বোম ফুটাচ্ছে?
এই তো আমরা পাড়াটা সার কিনে দিয়ে ঘুরে ঘুরে তারা
কয়জন বাড়ি নষ্ট হয়েছে মনে?
এদিকে মনে হয় 10-12টা বাড়ি নষ্ট হয়েছে।
আচ্ছা, আপনার নামটা কিটা?
আমার নাম কৃষ্ণধন দেবনাথ,
আচ্ছা, আপনি পঞ্চায়েত কোনখানে?
পঞ্চায়েত হেরমা।
হেরমা। এখন কি চাই আপনি?
আমি আমার এটা নষ্ট হয়েছে, আমি ক্ষতিপূরণ চাই।
বাড়ি নষ্ট হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার ঘর কালকে মরে গেল রাত্রে পাঁচটা আটকারে
কয়টার সময় ভোট হচ্ছে তারা?
5টার দিকে।
5টার দিকে। কিতে কিতে ক্ষতিপূরণ হয়েছে আপনার?
হ্যাঁ, এই ঘর দুইটা নষ্ট হয়েছে, ওই একটা আর একটা।
আপনি মানে মাটি করে আমি থাকি না?
মাটির ঘরে আমি থাকি। রাত্রে শুতাম যাইয়া দেই এটা একটা ফাটতে গেছে মধ্যে দিয়ে।
এখন কিতে চাও?
আমি ক্ষতিপূরণ চাই।
ক্ষতিপূরণ চাই না?
হ্যাঁ, না, সকালে তারা এসে দেখতে গেছে,
কেউ আয় দেখে গেছে নি? সকালে কে আসে?
ও পঞ্চায়েতের লোক।
পঞ্চায়েতের লোক আইয়া গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, কিতে কইছে তারা আয়া?
তারা কইছে আমরা চেষ্টা করলাম।
চেষ্টা করবো কইছে না?
হ্যাঁ,
আপনার নামটা কিতা?
সুন্দরানী দেবনাথ।
সন্ধ্যারায়ণ দেব না?
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। তবে সে জায়গায় দাঁড়িয়ে একদিকে যেরকম ব্যাপকভাবে ক্ষতি হয়েছে, অন্যদিকে ঘর বাড়ি ভেঙে যাওয়ার মতনও আশঙ্কা রয়েছে। আশঙ্কায় দিন কাটিয়েছেন সংশ্লিষ্টরা। তাই অনতি বিলম্বে তারা ক্ষতির দাবি চেয়েছেন, ক্ষতিপূরণের দাবি চেয়েছেন। ভাঙা ঘর পুনরায় আবার তৈরি করার মতন অর্থনৈতিক সামর্থ্য তাদের কাছে নেই, ক্ষতিগ্রস্ত পরিবারগুলির এমনই অভিযোগ। তাই তাদের দাবি ক্ষতিপূরণ দিতে হবে ONGC কর্তৃপক্ষকে, অন্যথায় তারা আশ্রয় নেবে কোথায় প্রশ্ন উঠেছে। এবং অন্যদিকে তারা আইনের পথেও হাঁটতে বাধ্য হবেন যদি ONGC পদক্ষেপ গ্রহণ না করে, এমনটাই অভিযোগ স্থানীয়দের পক্ষ থেকে উঠে আসছে। তবে তেল এবং গ্যাস সন্ধানের জন্য বোম্বিং এর কারণে ক্ষতি হয়েছে বলেই তারা জানাচ্ছেন। বেশ কয়েকটি বাড়ি, সেই বাড়িঘরে ফাটল দেখা যাচ্ছে, একেবারে টিভির পর্দায় সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ফাটল ধরেছে বাড়িঘরের মধ্যে, ক্র্যাক ধরেছে এবং তারা আশঙ্কা করেছেন যে কোনো মুহূর্তে বাড়ি ভেঙে যেতে পারে। তাই তারা সেই বাড়ি আবারও পুনরায় কিভাবে সারিয়ে তুলবেন এই আশঙ্কাই লক্ষ্য করা যাচ্ছে ক্ষতিগ্রস্তদের মধ্যে। তাই ক্ষতিপূরণের দাবিতে এক প্রকার সরব চরিলামের ওই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারগুলি। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।